বোরকা বান্ডিল একটা বান্ডিলে ছয়টা করে থাকবে, শুধু ষাট টাকা, ছয় পিস করে থাকবে।
একটা বান্ডেলে ছয়টা করে থাকবে,
হ্যাঁ, আপনি সর্বনিম্ন মাল নিতে হবে বোরকা একশো পিস, সর্বনিম্ন একশো পিস বোরকা নিতে হবে।
একশো পিস।
হ্যাঁ, এখান থেকে ব্যবসা করতে শুরু করতে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে। দশ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা, হ্যাঁ শুধু ষাট টাকা একশো পিস মাল।
সর্বনিম্ন মাল নিতে হবে দশ হাজার। আচ্ছা, একশো পিস। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন অভাব নেই, বোরখার কালেকশন শেষ নাই, ডিজাইনও শেষ নাই। দেখছেন কত বোরখা, কত ওয়ান পিস, অভাব নাই। এই দেখেন বোরখার ডিজাইন শেষ নাই, হাজার হাজার পিস, হাজার হাজার কালেকশন। নিরানব্বই টাকা জিন্স প্যান্ট, অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট।
নিরানব্বই টাকা মাত্র,
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারা নব্বই, মাত্র নিরানব্বই টাকা জিন্স প্যান্ট। হ্যাঁ, অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট।
মাত্র নিরানব্বই।
এখানে কালার ডিজাইন শেষ নাই, মাত্র নিরানব্বই। হ্যাঁ, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই। এখানে অনেক অনেক মাল আছে, একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ভাই একটা মাল আমরা দেখবো ভাই, এগুলো কালার গ্যারান্টি আছে তো?
এই দেখেন, এগুলো রংকশ গান।
কালার খুবই সুন্দর ভাই।
এই যে জিন্স প্যান্ট দেখছেন, এই যে এই দেখছেন, এক সাতাশ থেকে আটত্রিশ ফুট সাইজ, সাতাশ থেকে আটত্রিশ ফুট।
এই সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ আটত্রিশ।
এই বোরখাটা আপনার সচরাচর সব জায়গায় চলে, হাটে বাজারে দোকানে মেলায় সব জায়গায় চলে, ঠিক আছে, সবাই ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিচ্ছি একদম হাতের নাগালে, যে প্রাইসটা থাকবে একদম অনলি শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ব্যবসা করার জন্য।
ষাট টাকা মাত্র, শুধু ব্যবসা করার জন্য।
হ্যাঁ, শুধু ব্যবসা করার জন্য, যারা ব্যবসা করতে চান তারাই নক দিবেন, খুচরা নক দিবেন না, শুধু ষাট টাকা। এই দেখেন ব্যবসা করার জন্য শুধু ষাট টাকা। হ্যাঁ, এখানে হাজার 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 কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে, একশো তার জন্য দেখা দিচ্ছি অনলি। এখানে এটা রং কস পাইবেন, হ্যাঁ পাইকারি, শুধু পাইকারি একশো বিশ টাকা।
এগুলো সব পাইকারি নাকি? পাইকারি।
দেখছেন অনলি একশো বিশ টাকা।
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো রং কস, এই যে একশো বিশ টাকা, দেখেন কত কালার, অনলি একশো বিশ টাকা।
অনেকগুলা কালার আছে দেখেন, অনেকগুলা কালার আছে।
দেখেন কালার শেষ নাই, ডিজাইন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, কালার ডিজাইন হাজার হাজার পিস পাইবেন মাত্র একশো বিশ টাকা দিয়া। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, কালার ডিজাইন হাজার হাজার আছে। যারা পাইকারি যায় তারা একশো ষাট। এই দেখেন অনলি একশো ষাট। দেখছেন এখানে সব ধরনের মাল ভাই, আমার কাছে বলছি সব ধরনের মাল আছে। হাটে বাজারে যারা বিক্রি তাদের মাল আছে, যারা দোকান শোরুম বিক্রি করতে তাদেরও মাল আছে। এই দেখেন অনলি একশো একশো ষাট টাকা। দেখছেন একশো, এই চায়না বলে যে মালটা সেটা হলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকার মাল।
হ্যাঁ, এই যে আপনি এই এই ধরনের মাল হলে পাইকারি অনলি একশো বিশ টাকা। দশ টাকার বান্ডিল, দশ টাকার বান্ডিল লাগবে একশো বিশ টাকা।
এগুলো এগুলো কত করে ভাই?
হ্যাঁ, দশ একশো বিশ টাকা।
দশটা করে বান্ডেল থাকবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। এই যে গেঞ্জি দেখছেন পলো, এই যে আপনার ফুল হাপাতা গেঞ্জি অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
গেঞ্জিও আছে পঁচাশি টাকা, অনেক কম, অনেক কম
হ্যাঁ, এই দেখেন পঁচাশি, মার্বেল কাপড়, সুতি কাপড়, রংপুর গ্যারান্টি। হ্যাঁ, অনলি পঁচাশি টাকা। হ্যাঁ, এই দেখেন পঁচাশি, মাত্র পঁচাশি টাকা মার্বেল স্টিচ। হ্যাঁ, এই দেখেন কালার গ্যারান্টি আছে, তিন সাইজ।
থাকবে। কালার গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, খুবই সুন্দর
এই দেখেন মাত্র অনলি পঁচাশি টাকা।
ভাই। সারা বাংলাদেশে আনার ভাই আজকে কিনে আসছেন ভাই
আজকে নিয়েছি ধামাকা অফার, লেডিস জেন্টস, ঠিক আছে, সুতা সুতার থেকে সুই পর্যন্ত একটা দোকানদারি করতে যা যা প্রয়োজন লাগে, হ্যাঁ ফুডের থেকে শুরু পর্যন্ত সব ধরনের মাল আমার কাছে পেয়ে যাবেন।
ধামাকা, তাই নাকি?
অন্য অন্যথায় কোনো জায়গায় যাইতে হবে না, ঠিক আছে। যারা হাটে বাজার ভ্যানে বিক্রি করে তাদের মালও আছে, যারা দোকান শোরুম আছে তাদেরও মাল আছে, ঠিক আছে। আমার কাছে সব ধরনের মাল আছে।
সব ধরনের মাল আছে,
আর যে যে প্রাইসটা আজকে দিব একদম হাতে নাগালে সবাই ব্যবসা করতে পারবো, যারা বেকার আছে তারাও করতে পারবো, যারা দোকান ছেড়ে দিচ্ছে ব্যবসা নতুন করে শুরু করতে চায় তারাও করতে পারবো, আজকে হ্যাঁ সবাই পারবে।
তাই নাকি? সবাই পারবে,
হ্যাঁ, একদম ধামাকা অফার, হাতে নাগালে প্রাইস থাকবে। আর হাতের নাগাল থাকবে।
হাতে না গেলে প্রাইস থাকবে।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ, আপনি সদরঘাট আইসা নদীর এই পার আসলে কেরানীগঞ্জ, এই পার এসে আমাদের স্ক্রিন নাম্বার যে নাম্বারটা সেই নাম্বার ফোন দিলে সরাসরি আপনি দোকানে চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনারা কি পাইকারি বেচেন নাকি?
এটা শুধু পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি। কেউ খুচরা নক দিবেন না, যারা ব্যবসা করতে চান তারা নক দিবেন, যারা বেকার আছেন তারা নক দিবেন, যারা একটা ব্যবসা করতে পারেন।
তার মানে অল্প খরচে এখান থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন নাকি?
হ্যাঁ, বিজনেস অল্প পুঁজিতে ব্যবসা, মানে অল্প পুঁজিতে ব্যবসা।
অল্প পুঁজিতে ব্যবসা।
হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা। আমি প্রথম একটা আমি বরখা দেখা যাচ্ছি।
আচ্ছা, ফার্স্টে কি প্রোডাক্ট দেখাবেন আগে?
এই বরখাটা আপনার এই বরখাটা আপনার সচরাচর সব জায়গায় চলে, হাটে বাজারে দোকানে মেলায় সব জায়গায় চলে, ঠিক আছে, সবাই ব্যবহার করে, ঠিক আছে।
অনেক সুন্দর তো। আচ্ছা,
এটা দিচ্ছি একদম হাতের নাগালে, যে প্রাইসটা থাকবে একদম অনলি শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ব্যবসা করার জন্য।
ষাট টাকা মাত্র, শুধু ব্যবসা করার জন্য
হ্যাঁ, শুধু ব্যবসা করার জন্য, যারা ব্যবসা করতে চান তারাই নক দিবেন, খুচরা নক দিবেন না, শুধু ষাট টাকা। এই যে ব্যবসা করার জন্য শুধু ষাট টাকা। হ্যাঁ, এখানে হাজার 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 কালার আছে, হাজার হাজার ডিজাইন আছে। একশো মাল নিবেন, একশো ডিজাইন পাবেন, শুধু ষাট টাকা, অনলি শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
এখানে বরখা কালেকশন শেষটা ভাই, এই দেখেন শুধু ষাট টাকা, শুধু ষাট। হ্যাঁ, এখানে শুধু ষাট টাকায় বরখা পাইতেছেন আপনি, যারা ব্যবসাদের জন্য, যারা ব্যবসা করতে চান তাদের জন্য শুধু ষাট টাকা। হ্যাঁ, এই দেখেন অপূর্ব ডিজাইন, ডিজাইন আপনার সারাদিন ঘুরে দেখায় ভাই, আপনার ডিজাইন ডিজাইন শেষ হবে না।
তার মানে শেষ হবে না, ডিজাইন শেষ হবে না।
হ্যাঁ, এই দেখেন শুধু ষাট টাকা, যারা হাটে বাজার মেলায় বিক্রি করতে চান তাদের জন্য শুধু ষাট টাকা।
কাপড় কেমন ভাই?
ভাই এখানে কাপড়ের কোয়ালিটি দেখতে গেলে আপনার সারাদিন ঘুরে লাগবে। এখানে এলেক্স কাপড় আছে, চেলি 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 আছে, জর্জেট আছে, সব ধরনের কাপড় আছে।
সব ধরনের কাপড় আছে।
এটা একমাত্র কথা বোঝা যায়, এটা দুবাই ইউজ করে বরখা, দুবাই ইউজ করে বরখা।
আচ্ছা আচ্ছা,
এখানে কাপড়ের সম্বন্ধে ভাই আপনি যদি জানতে চান তাহলে আপনার দুই দিন আমার এখানে থাকতে হবে, ঠিক আছে। দুই বরখা এই দেখছেন শুধু ষাট, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা।
শুধু ষাট,
এখানে হাজার হাজার কালেকশন আছে, শুধু ষাট টাকা বোরকা, শুধু হাটে বাজারে ভ্যানে বিক্রি করার জন্য, যারা মেলায় ব্যস্ত চান তাদের জন্য। হ্যাঁ, এই যে শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা। এই যে ওয়ান পিস, এই যে ওয়ান পিস দিচ্ছেন, এটা আপনি পাঁচশো টাকা ছয়শো টাকা আমি বিক্রি করতে পারতাম। আমি একটু হাতের নাগাল প্রাইসটা দিই, যারা ব্যবসা বেকার আছে, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য দিছি অনলি ষাট টাকা, ওয়ান পিস ষাট টাকা, ওয়ান পিস ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আমার কাছে জেন্টস লেডিস ছোট থেকে বড় পর্যন্ত সব ধরনের কালেকশন আছে। আমার এক কথা বলছি, এখানে শুরু করে মাল, দোকানের মাল, হাটে বাজার যারা বিক্রি করতে তাদের মাল, সব ধরনের মাল পাই যাবেন। শার্ট প্যান্ট গেঞ্জি সব ধরনের মাল, এভরিথিং সব মাল আছে। ব্যবসা করতে চান তারাই নক দিবেন।
তার মানে পার পিস ষাট টাকা করে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বান্ডিল দেখছেন, শুধু বরখা বান্ডিল, একটা বান্ডিল ছয়টা করে থাকবে, শুধু ষাট টাকা, ছয় পিস করে থাকবে।
এবার হচ্ছে একশো পিস, দুইশো পিস, যত পিস লাগে নাকি? একটা বান্ডিলে ছয়টা করে থাকবে,
হ্যাঁ, আপনি সর্বনিম্ন মাল নিতে হবে বরখা একশো পিস, সর্বনিম্ন একশো পিস বরখা নিতে হবে।
একশো পিস।
হ্যাঁ, এখান থেকে ব্যবসা করতে শুরু করতে সর্বনিম্ন দশ হাজার টাকা মাল নিতে হবে। দশ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা, হ্যাঁ, শুধু ষাট টাকা, একশো পিস মাল।
সর্বনিম্ন মাল নিতে হবে দশ হাজার। আচ্ছা, একশো পিস। আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন অভাব নেই, বরখার কালেকশন শেষ নাই, ডিজাইনও শেষ নাই। দেখছেন কত বরখা, কত ওয়ান পিস, অভাব নাই। এই দেখেন বরখার ডিজাইন শেষ নাই, হাজার হাজার পিস, হাজার হাজার কালেকশন, শুধু ষাট টাকা পেয়েছেন শুধু একটা ব্যবসা করার জন্য।
মানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই।
কালার শেষ নেই, ডিজাইনও শেষ নাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আড়তে নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ,
তো যারা বিজনেস করতে চান, আমি আবারও বলছি, যারা বিজনেস করতে চান পাইকারি, এখানে শুধুমাত্র পাইকারি একশো পিস, একশো পিসের নিচে অর্ডার হয় না।
হবে না। এই যে গেঞ্জি আছে ষাট টাকা, শার্ট আছে ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা জি, শার্টও আছে।
হ্যাঁ, শার্টও ষাট টাকা, গেঞ্জি শার্ট ওয়ান পিস বোরকা শুধু ষাট টাকা।
ওয়াও,
এটা হলো ফুডের জন্য, যারা মেলায় হাটে বাজার বিক্রি করে তাদের জন্য। আবার বলছি, এটা ফুডের জন্য, যারা হাট
আপনাদের এই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কি আপনি অর্ডার কোনো পৌঁছানো যাবে?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আপনার কুরিয়ার সার্ভিস ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশ কিছু টাকা অ্যাডভান্স হয়, বাকি টাকা হয় কন্ডিশন। আপনি যেখানে থাকেন না কেন, হ্যাঁ, যেখান থেকে যে প্রান্তে থাকেন আপনার কুরিয়ার সার্ভিস হবে, ঠিক আছে। কিছু টাকা অ্যাডভান্স হবে, বাকি টাকা কন্ডিশন হবে, যদি আসতে না পারেন।
এখন দেখাবো জেন্টস আইটেম।
জেন্টস
জেন্টস আইটেম আমার কাছে চারটা কোয়ালিটি আছে। হ্যাঁ, একদম চারটা কোয়ালিটি আপনি সব জায়গায় যেমন হাটে বাজার ভ্যানে বিক্রি করতে পারবেন, যারা দোকান আছে তারাও বিক্রি করতে পারবেন। এভরিথিং আমার কাছে সব ধরনের মাল আছে। লেডিস আইটেমও সব ধরনের মাল আছে, জেন্টস আইটেমও সব ধরনের মাল আছে, যা চাইবেন সব ধরনের মাল আছে।
তাই নাকি? সব সাইজের। আচ্ছা,
আমার কাছে জিন্স প্যান্ট আছে তিনটা কোয়ালিটি, হ্যাঁ, একশো টাকা, একশো বিশ টাকা, একশো ষাট টাকা, তিনটা কোয়ালিটি প্যান্ট আছে। হ্যাঁ, প্রথম আমি যারা হাটে বাজার মেলায় ব্যস্ত তাদের জন্য দেখাই দিচ্ছি অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট, অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট।
নিরানব্বই টাকা মাত্র,
হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারা নক দেবেন, মাত্র নিরানব্বই টাকা জিন্স প্যান্ট। হ্যাঁ, অনলি নিরানব্বই টাকা জিন্স প্যান্ট।
মাত্র নিরানব্বই।
এখানে কালার ডিজাইন শেষ মাত্র নিরানব্বই। হ্যাঁ, মাত্র নিরানব্বই, মাত্র নিরানব্বই। এখানে অনেক অনেক মাল আছে, একটা মাল খুলে দেখাই হুম তাহলে বুঝতে পারবেন।
ভাই একটা মাল আমরা দেখবো ভাই, এগুলো কালার গ্যারান্টি আছে তো?
এই দেখেন, এই এগুলো রং কস গান।
কালার
এই যে জিন্স প্যান্ট দেখছেন, এই যে এই দেখছেন, এক সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র নিরানব্বই টাকা।
খুবই সুন্দর ভাই। এই সাইজ অ্যাভেলেবেল, সব সাইজ আটত্রিশ। আচ্ছা, মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো আপনি একশো বিশ টাকার মাল, একশো বিশ টাকার মাল দেখাবো। এই দেখেন, এটা রং কস পাইবেন।
এগুলো সব পাইকারি নাকি?
হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি একশো বিশ টাকা।
পাইকারি,
দেখছেন, অনলি একশো বিশ টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো রং কস হান্ড্রেড হান্ড্রেড একশো বিশ টাকা। এই দেখেন সব ধরনের কালার আছে, সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, অনলি আট একশো বিশ টাকা।
সাতাশ থেকে আটত্রিশ, একশো বিশ টাকা মাত্র।
এই দেখেন একশো বিশ টাকা, নিরানব্বই টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা দাঁড়িয়েছে, একশো বিশ। এই দেন কালার দেখছেন, এই যে এই যে মাল অনলি একশো বিশ টাকা।
অনেক সুন্দর, বিভিন্ন সাইজের দেখেন,
হ্যাঁ, এখানে কালার ডিজাইন হারা দিন বোঝা খেলে পাই মাল শেষ করতে পারবেন না। এই দেখছেন, এই যে একশো বিশ টাকা, শুধু জিন্স প্যান্ট তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার মাল আপনি পেয়ে যাবেন একশো বিশ টাকা দিয়ে।
শেষ হবে না।
হ্যাঁ, এখানে একশো বিশ টাকা পাইকারি, শুধু পাইকারি।
তার মানে হাজার টাকার মাল আপনার এখানে একশো বিশ টাকা পাইকারি।
হ্যাঁ, এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন কালার ডিজাইন শেষ নাই। এই দেখেন একশো বিশ, অনলি একশো বিশ টাকা। এখানে এই যে একশো বিশ টাকা, দেখেন কত কালার, অনলি একশো বিশ টাকা।
অনেকগুলা কালার আছে দেখেন, অনেকগুলা কালার আছে।
দেখেন কালার শেষ নাই, ডিজাইন একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, কালার ডিজাইন হাজার হাজার পিস পাইবেন মাত্র একশো বিশ টাকা দিয়া। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা, কালার ডিজাইন হাজার হাজার আছে। যারা পাইকারি নিয়ে যায় তারা নক দিবেন, অনলি অনলি একশো বিশ টাকা। এখানে দেখাবো আপনার একশো ষাট টাকার মাল, একশো ষাট।
এগুলো কি দেখাবেন? একশো ষাট,
এই দেখেন অনলি একশো ষাট, দেখছেন এখানে সব ধরনের মাল ভাই, আমার কাছে বলছি সব ধরনের মাল আছে। হাটে বাজারে যারা বিক্রি তাদের মাল আছে, যারা দোকান শোরুম বিক্রি করতে তাদেরও মাল আছে। এই দেখেন অনলি একশো একশো ষাট টাকা, দেখছেন একশো।
একশো ষাট টাকার মাল।
এই চায়না পলির যে মালটা সেটা হলো একশো ষাট টাকা। হ্যাঁ, এই যে আপনি এই এই ধরনের মাল হলো একশো ষাট টাকা, যারা চায়না পলি বিক্রি করতে চান এই যে শোরুমের জন্য। হ্যাঁ, অনলি একশো ষাট টাকা। এই দেখেন একশো ষাট, দেখছেন অনলি একশো ষাট টাকা। হ্যাঁ,
তার মানে একশো ষাট নিয়ে কত কত টাকা থেকে শুরু করে?
নিরানব্বই টাকা শুরু করে আপনি একশো ষাট টাকা পর্যন্ত প্যান আছে। হ্যাঁ, এই দেখেন দেখছেন একশো ষাট টাকা, এই দেন একশো ষাট।
বাহ, খুবই সুন্দর।
এই চায়না পলির মাল, হ্যাঁ ব্ল্যাক কালো সব ধরনের মাল আছে, মাত্র অনলি একশো ষাট টাকা পেয়ে যাবেন।
একশো ষাট,
এই যে একশো ষাট, ঠিক আছে, এটা দোকানের জন্য, ঠিক আছে। এই যে চায়না পলি মাল অনলি একশো ষাট টাকা, একশো ষাট টাকা। কালার ডিজাইন হারা দিন বলে দেখালে ভাই শেষ করতে পারবেন না, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, এগুলো সব একশো ষাট।
হ্যাঁ, অভাব নেই, একশো ষাট। এই যে এখন দেখাবো শার্ট, ঠিক আছে, শার্টও আছে ভাই।
শার্টও আছে ভাই? ওয়াও,
এই যে শার্ট দেখছেন অনলি একশো, হ্যাঁ দশ একশো বিশ টাকা, হ্যাঁ অনলি একশো বিশ টাকা।
এগুলো কত করে ভাই? দশটা করে বান্ডেল থাকবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
এই যে গেঞ্জি দেখছেন, পলো, এই যে আপনার ফুল হাপাতা গেঞ্জি অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা।
গেঞ্জিও আছে পঁচাশি টাকা, অনেক কম, অনেক।
হ্যাঁ স্টিচ, সম্পূর্ণ স্টিচ কাপড়, হ্যাঁ পঁচাশি টাকা। ডিজাইন কালার শেষ নেই ভাই, আগে বলছি ডিজাইন কালার শেষ নেই।
তারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন আপনারা,
আমরা দা হোম ডেলিভারি, আমাদের হয় কুরিয়ার সার্ভিস।
Courier service.
পূর্বে যারা খুচরা বেচে তারা হোম ডেলিভারি, আমাদের এখানে বস্তা বস্তা মাল যায়, হ্যাঁ চৌষট্টি জেলা যারা আসতে না পারে তাদের জন্য হয় কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, তার মানে একশো পিসের নিচে কেউ।
কিছু একশো পিসের নিচে আমরা মাল দিই না, ঠিক আছে।
আচ্ছা
যারা ব্যবসা করে তাদের জন্যই, যারা খুচরা লক দিবেন না, খুচরা মাল বিক্রি হয় না, হ্যাঁ
আচ্ছা, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা বেকার আছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি।
তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ।
তো দর্শক।